চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে। বৃহস্পতিবার ভোররাতে ওই যুবককে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার ধুলিয়ান পুরসভা এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের ফিল্ডপাড়া এলাকায় মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় প্রথমে ওই যুবককে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরে তার অবস্থার অবনতি হলে জঙ্গিপুর হাসপাতালে রেফার করে দেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন থাকাকালীন শুক্রবার ওই যুবকের মৃত্যু হয়েছে। যদিও সামশেরগঞ্জ থানা সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম আব্দুল সাইদ। তার বাড়ি সামশেরগঞ্জ থানার সুলিতলা গ্রামে। মৃত ওই যুবকের মা খাইরুন বিবি বলেন, বৃহস্পতিবার রাতে এক মহিলা আমার ছেলেকে ফোন করেছিল। এরপরই সে বাড়ি থেকে বেরিয়ে যায়। পরে আমরা জানতে পারি আমার ছেলেকে চোর সন্দেহে কিছু লোক বেধড়ক মারধর করেছে। আমার ছেলেকে গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে মারধর করা হয়। পরে তাকে একটি বস্তার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল। ওই মহিলা জানান, ঘটনার খবর পেয়ে সামশেরগঞ্জ থানা থেকে পুলিশ ওই এলাকায় যায় এবং আমার ছেলেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করে। ফিল্ডপাড়া এলাকার কিছু বাসিন্দা নাম না প্রকাশের শর্তে অভিযোগ করেন, বৃহস্পতিবার ভোররাতে এক মহিলার বাড়ির দরজা খোলা দেখে ওই যুবক সেখানে ঢুকে পড়েছিলেন। হঠাৎ করে ওই মহিলার ঘুম ভেঙে যাওয়ার পর বাড়ির ভেতরে অপরিচিত আব্দুলকে দেখতে পেয়ে তিনি চিৎকার করে ওঠেন। সেই সময় আশেপাশের লোকজন জড়ো হয়ে যায় এবং আব্দুলকে হিজলতলার মাঠে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রের খবর, মৃত ওই যুবক মাদকাসক্ত ছিলেন এবং টাকা জোগাড়ের নেশায় মাঝে মধ্যেই ছোটখাটো চুরি করতেন। একটি অপরাধের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ সম্প্রতি তাকে গ্রেপ্তারও করেছিল। গত শনিবার সে জেল থেকে জামিনে মুক্তি পায়। মৃত ওই যুবকের পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে, আব্দুল কোনো চুরির ঘটনার সঙ্গে জড়িত ছিল না। কিছু ব্যক্তি পরিকল্পনা করে তাকে হিজলতলার মাঠে মারধর করে পাশে একটি লিচু বাগানে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। তারা দাবি করেছে যে মহিলার ফোন পাওয়ার পর আব্দুল বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল তাকে জিজ্ঞাসাবাদ করার এবং এই মারধরের ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারির।
মেরে ফেলেছে, বস্তে ভরা আছে। তো গেলাম, যে বললো যে দেখছি তো সার পাঠে সুতা আছে, তো মুখ দিয়ে ঘুর ঘুরে উঠছে, দিয়ে বলছে খালি পানি খাবো পানি খাবো বলছে, তো কেউ পানি দিলে না, পানি দিলে না। তো আমরা আমার দেওয়ার ফোন করলে কি বাড়ি চলাই, ওরা ই করছে। দিয়ে তখন থানা হলে পুলিশ গেল, দিয়ে এলে যে মারলে হিজলতলার মাঠে মেরেছে। তো সংসার ফিল্ড ইয়াতি করে নেচুর বাগানে যেয়ে ফেলে রেখেছে, করে ইয়াতি বেঁধে রেখেছে রাস্তাতে করে খাম্বার সাথে। কারা মেরেছে নামটা তো বলছে সবে এখন কি ভন্ডু চটপটিওয়ালা মেরে মেরেছে বলছে।
ভন্ডু চটপটিওয়ালার বাড়িতেই দুয়ারি পড়েছিল। ওই তো বলছে, কে বলছে কি ডেকেছে, কে বলছে চুরি করতে গেছে, যে কে মেরেছে সে বলতে পারবো, আর কি বলবো বলে। তা আমরা তো জানছি কি ছেলে যায়নি করে, দুটা আড়াইটার সময় তো বাড়িতে আমার স্বামী রেখেছে, পেছা পিতে উঠেছিল কিনা বাড়িতে আছে, দিয়ে কখন যে গেল দিয়ে যে মারলে ভোর সকালে আমরা জানলাম, এইটুকুই জানি। আমার নাম হেনা দেবী, আমি ওর কাকিমা।
ছিল আমার বড় দাদার বাড়ি। যখন আমরা খবর পেয়েছি, খবর পাওয়ার পরে এসে দেখলাম এখানে বেঁধে রাখা আছে। প্রায় তখন চারটা সাড়ে চারটা বাজে। এখানে আসার পর থেকে বেঁধে রাখানো হয়েছে। এখানে তিন চারটে মেয়ে বসেছিল বললো ওখানে বাঁধা রাখা বেঁধে রাখা হয়েছে। সেই খাম্বার কাছে খাম্বার কাছে গেলাম, দেখলাম। তো তখন থেকে আসার পরে কাউকে আর আমি মারতে দিইনি, কি যে যা মেরেছেন মেরে নিয়েছেন, এখন আর কেউ মারবেন না। থানাতে আমি একজনের ফোন চেয়ে থানাতে ফোন করা হয়েছিল জিরো চৌত্রিশ পঁচাশি দুশো পঁয়ষট্টি দুশো চল্লিশ নাম্বারে, ফোন লাগেনি, সার্ভার ডাউন হোক আর কোনো কারণে বশত হোক কন্ট্যাক্ট করতে পারিনি। তারপরে আস্তে আস্তে লোক জমলো। লোক জমার পরে থানা থেকে সঞ্জয় আর ইয়ে এসেছিলো নাজির, ওদের ওরা এলো, দেখলো, ছবি তুললো, টাউনবাবুকে ফোন করলো। টাউনবাবুকে ফোন করার পরে টুকটুকে এসছে, হাবিব বলে একটা ছেলে টুকটুকি ডেকে দিয়েছে। ওর টুকটুকিতে সাথে আমি হাসপাতাল পর্যন্ত গেছি। হাসপাতালে গিয়ে হাসপাতালে গিয়ে হাসপাতালের ভিতরে গেছে, চিকিৎসা হয়েছে। চিকিৎসা হয়ে ডাক্তার বলেছে কি মার একটু বেশি পড়েছে, এরকম এরকম হয়েছে। তো আমি ওখানে সঞ্জয়কে বলেছি কি যে ডয়ারটার পয়সা বের করতে গিয়েছিলো তিরিশ পঁয়ত্রিশ বা পঞ্চাশ টাকা হতো, সে ডয়ারও রক্ত লেগে আছে, পয়সা যে ছিল রক্ত লেগে আছে। ওখান থেকে ট্রান্সফার হয়েছে। ওখানে ওখান থেকে বাড়িতে ফোন করা হয়েছে। ওর বাড়ির যে চোরটা ধরা পড়েছিল সাইদুল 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 চোর নামে, ওর বাড়িতে ফোন করা হয়েছিল। ওর বাবা কথা বলেছিল, লোক ডেকেছিল, বাড়ির ছেলে ছেলে কেউ আসেনি, দুটো মহিলা গেছিলো, যেটা সম্ভবত একটা ওর বোন ছিল, একটা ওর মা। তারপরে বলেছিল পয়সা নেই, জঙ্গিপুর ট্রান্সফার করার পরে পয়সা নেই বলেছিল। তো সঞ্জয় সঞ্জয় বলেছিল যে আমরা গাড়ি থেকে এখান থেকে গাড়ি ছাড়িয়ে দিচ্ছি অ্যাম্বুলেন্স, রতনপুর মোড়ে আমরা ফোন করে বলেছি পয়সা নিয়ে আসবে, রতনপুর মোড়ে পয়সা নিয়ে তোমরা চলে যাবে। নয় আইডিয়া অনুভব করতে পারছি না এখন, দু চার পাঁচজন হতে পারে, দশ বিশ পঞ্চাশ জন হতে পারে, সেটা বলতে পারবো না।
মেরেছিল
কারণ এখানে ও ধরা পড়েছিল চোর হিসেবে, পার্শ্বে কিছুটা দূরে লোক মারা গেছিলো, সেখানকার লোক, আশপাশের লোক, আরও অনেক অনেক জায়গার লোক ছিল। এটা এটা সামশেরগঞ্জ সামশেরগঞ্জ ফিল্ড, মাঠ মাঠপাড়া। আমার নাম আব্দুল শাহিন।
আমি আমি বাথরুম ঢুকনু, ও সকাল থেকে বের হলো, বেরোলো বললো যে চা খাবো, চা খাবো কহে গেলছে। এবার কে ওকে ডেকেছে আমি ওটা জানি না, আমি তার সাথে যাইনি, আমি জানি না কে ডেকেছে। তখন ও গেছে, তো ডেকেছে, যে ডেকেছে তার সাথে দেখা পাইনি, ও বেলে ঘুরে আসছিল। আমার ছেলের মুখের বক্তব্য, ও ঘুরে আসছিল, ঘুরে আসার পথে ওকে পাছা দিক থেকে সব বলের বাড়ি মারা হয়েছে, সব বলের বাড়ি মেরেছে, ইটের বাড়ি মেরেছে, দিয়ে সব পুরো জায়গা করে খামো আছে আর লীলা পড়া আছে। এটা হিজলতলার লোক করেছেন, ওটা তো নাম জানি না।
নাম জানি না, চোখে দেখিনিও, কিন্তু যার পার্শ্বের বাড়ির আছে পার্শ্বেকার লোককে জানতে গেলে ও ঠিক পেয়ে নেবে না। চুরি করতে জানি, একটা মিথ্যা দাগ দিয়েছে। কোনো মেয়ে লোক, আমি আজ সত্য করে বলছি, কোনো মেয়ে লোক ডেকেছে ওকে, আমার ছেলের মুখের যা শোনা কথা, কোন মেয়ে লোক ডেকেছে ওই বুঝতে পারেনি, ও চলে গেছে। কি কারণে ডেকেছিল ওই মেয়েটাই বলতে পারবে। ও তো ওইটাই বলে ওই মেয়েটার কাছে কথা কয়ে আসলো, কইছে কই যে কথা কইতে পাইনি আমি, কিন্তু আসলো তো ও পিছে দিকে না মারলে, মানে ওকে সবাই গ্রামে খাওয়ার লেগে প্রস্তুত আছে, তো খেতে পাইনি, জেলে ছিল, জেল থেকে শনিবারে ছুটিয়ে এসছে, দিয়ে এরকম কাণ্ড করলে। হ্যাঁ, সবাই পিটিয়ে মেরেছে, মানে ভালো মেন মেরেছে ওকে। পুলিশ এসেছিল আমাদের বাড়ি এসেনি, ওই যেখানে কে মারার পরে ধুলিয়ান হাসপাতাল নিয়ে গেছিল, পুলিশেরাই নিয়ে গেছিল। দিয়ে ধুলিয়ান হাসপাতাল থেকে কাগজ লিখে দিলে, ড্রেসিং করে দিলে, কাগজ লিখে দিলে, দিয়ে জঙ্গিপুর ঠেললে। জঙ্গিপুরে যাইয়া ছেলে আমার মারা গেল, আব্দুল শাহিদ, বাড়ি সুলিতলা,
আপনি।
খায়রন বিবি ছেলের মা।